আসসালামু আলাইকুম, শুভ সকাল। গতকালকে আপনারা দেখেছিলেন আমি বড় আকৃতির একটি শোল মাছ ধরেছিলাম। বর্ষার শেষে শীতের আগমনের আগেই কিন্তু এই বড়শি দিয়ে প্রচুর পরিমাণে শোল, বোয়াল, গজার এগুলো ক্যাচিং করা যায়। আমি আমার পুকুরে যে গতকালকে শোল মাছ ধরেছিলাম, সেখানেই আজ একটি বিশাল আকৃতির বোয়াল মাছ ধরা পড়েছে। আপনারা দেখতে থাকুন, এই বোয়াল মাছ ক্যাচিং করতে গিয়ে একটি শ্বাসরুদ্ধকর অবস্থার সৃষ্টি হয়েছিল আমার। আমি ভিডিওর কোয়ালিটির দিকে খেয়াল না করে আমি চাচ্ছিলাম যে বোয়াল মাছটি যাতে ছুটে না যায়, কারণ এরকম সন্নিকটে এসে বোয়াল যদি ছুটে যায়, মাছ যদি ছুটে যায় তাহলে খুব কষ্ট লাগে। যাই হোক, আপনারা দেখতে পাচ্ছেন আমি বোয়ালটিকে ক্যাচিং করার জন্য খুব নীরবে বোয়ালের কাছে যাচ্ছি। এই বোয়ালটি আসলেই মাঝারি আকৃতির বেশ ভালো মানের একটি বোয়াল, বয়স তিন বছর প্লাস হবে আমি অনুমান করতেছি। আমি কিন্তু শেষ মুহূর্তে এই বোয়ালটি ক্যাচ করতে সম্মত হয়েছি। যাই হোক, আপনারা বোয়ালকে দেখতে পাচ্ছেন। এই বোয়ালটি কিন্তু আসলে বড় আকৃতির একটি বোয়াল। এই বোয়াল মাঝারি আকৃতির, বেশ সুস্বাদু হবে। তো আপনাদের যদি এরকম সুযোগ থাকে তাহলে অবশ্যই কিন্তু আপনি এই জিয়ালা বড়শি বা গাড়া বড়শি দিয়ে কিন্তু শোল, বোয়াল, গজার সেটি নিজে ক্যাচ করতে পারেন। সকলকে অসংখ্য ধন্যবাদ। খোদা হাফেজ।